I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things.
Shubho Mahalaya.
Shubhalaya.
শুভ লয়া আবার কি, মহাটা কোথায় গেল?
একজন বলেছিল, বড় আমাদের মহান ব্যক্তি পশ্চিমবঙ্গের,
শুভ মহালয়া। শুভ মহালয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন তোমাদের সবাইকে। আজ থেকে দেবীপক্ষের শুরু হলো। দারুণ দারুণ লাগছে, দারুণ ফিলিং এটা সব আমাদের সবার জন্যই। তো দেখতে দেখতে দেখো চলে এলো এই পুজো, আসবে আসবে আসবে, এটাই ভালো। আসলে তো কোথা দিয়ে যে দশমী চলে যাবে তার নেই ঠিক। যদিও আমি এবার পুরো পুজোটা এখানে থাকছি না কলকাতাতে। তো যাই হোক, এটা তোমাদের বলবো। আর বেড়াতে যাচ্ছি, অনেকদিন থেকে তো বলছি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কোথায় যাচ্ছি এখনো পর্যন্ত তোমাদের কাছে সেটা রিভিল করিনি।
কেউ কিছু বুঝতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছো। ওই বললাম যে বেশি দূর যাচ্ছি না, কারণ কি এখনো ছোট, বেশি দূরে যাওয়ার উপায় নেই। কিন্তু বেশি দূরে না, আবার বেশি কাছেও না, এটাই হচ্ছে ঘটনা। তো যাবো অবশ্যই তোমাদেরকে বলবো। মাও যাচ্ছে আমাদের সঙ্গে। তো বাই রোড যাচ্ছি, এটুকু বললাম। বাই রোড যাচ্ছি কারণ ট্রেনের টিকিট কনফার্ম হয়নি। ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, কি মুশকিল। তাও 2-3 মাস আগে কেটেছিলাম জানো তো, তাও কনফার্ম হলো না। তো কি করব, বাই রোডই যেতে হবে। তো কাল পরশু থেকে শুরু করব প্যাকিং, কারণ মেন প্যাকিং আমাদের তো যা হয় তাই নিয়ে নেওয়া যাবে, কিন্তু মেন প্যাকিং হচ্ছে আমার কন্যার। ওর যদি ঠিকঠাক মতো ওর খাবার দাবার, ড্রেস, টাওয়েল এগুলো যদি ঠিকঠাক মতো না নিই তাহলে পড়বো গিয়ে মুশকিলে। যদিও যাচ্ছি আমরা 4-5 দিনের জন্যই, কারণ বেশি লং ট্যুর বললাম যে সবই আটকে রয়েছে, কি আর বড় হওয়া অবধি, কারণ বড় না হলে বেশি লং ট্যুরে যেতেও পারছি না। অনেক জায়গা যাওয়ার প্ল্যানিং আছে, কিন্তু একটুখানি বড় হোক তারপর সমস্ত জায়গা ঘুরবো। দুর্গাপুজোয় মনে হয় সবার অনেকই প্ল্যানিং আছে, আবার কারোর কারোর ঘরে বসে ল্যাদ খাওয়ারও প্ল্যানিং আছে। তো সব থেকে জানো তো ওটাই ভালো, যা ভিড় প্যান্ডেলে। কালকে দেখলাম টিভিতে শ্রীভূমি উদ্বোধন করেছেন আমাদের সিএম, তো সেইখানে ভিড়ে ভিড়াক্কার, মানে আজ থেকে শুরু হয়ে গেল, কাল থেকে শুরু হয়ে গেছে আর কি। ও আর টিকি দেখা যাবে না, ওই টিভিতেই দেখতে হবে বসে। ভাবলাম যে না, ভেবেছিলাম আজকে মার্কেটিং করতে যাবো, দেখলাম যে আজকে রবিবার, আনলাম কিনে তো নেবো। তারপর বিলিং কাউন্টারে যে সেই সুই করে যে বিশাল লাইন থাকবে, সেইটা দাঁড়ানোর ক্ষমতা আমার নেই। কি খাওয়া দাওয়া করবে বলো, কি রান্না করব?
মাছের ঝোল।
মাছের ঝোল তো জানি, কি মাছ করব? চিংড়ি মাছ করবো, খাবে মালাইকারি? তাহলে চিংড়ি মাছের মালাই, হ্যাঁ মহালয়ার দিন তো ভালো, ভালো মন্দ তো সবাই ভালোবাসে।
ভালো মন্দ খেতে তো আমি ভালোই বাসি।
তো পুজো আসা মানে এই কয়েকটা দিন সমস্ত চিন্তা ভাবনা টেনশনকে জলে দিয়ে দাও, গঙ্গার জলে ভাসিয়ে দাও, তারপর দেখা যাবে, জো হোগা দেখা যায়গা উসকে বাদ। হ্যালো, এসে গেছো? দাঁড়াও দাঁড়াও যাচ্ছি। চলো, রক্ত শুশুক চলে এসেছে, রক্ত দিয়ে আসি।
ওগুলোই হবে তো আমার।
হ্যাঁ, আমার হচ্ছে প্রেসক্রিপশনটা যেটা পাচ্ছে না।
এই দেখো, মহালয়ার দিনটা শুরুই হলো হচ্ছে ব্লাড টেস্ট দিয়ে। কি বিরক্তকর একটা জিনিস, কিন্তু কিছু করার নেই, রুটিন টেস্ট করতেই হবে। প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আমি আর সৌম্য টেস্ট করি আর কি। কিন্তু আজকেই তার ডেটটা পড়েছিল, তো কিছু করার নেই, করতেই হবে। আর সূচ দেখে ভয় আমার মনে হয় সবারই আছে, সে যার যত বয়সই হোক না কেন। আমার তো এখনও হয়, যদিও দিয়ে দিয়ে অভ্যেস হয়ে গেছে, কিন্তু তাও একটা তো টেনশন হয়, তাই না বলো? ওই দেখো, ওই দেখো, এই মোমেন্টটা কিন্তু একটা পেট গুড়গুড় করার একটা মোমেন্ট। মানে এই যে সূচ দিচ্ছে, ঢোকাচ্ছে ভেতরে, ওরে বাবা রে কেমন যে লাগে। তারপর সূচটা ঢুকিয়ে দেওয়ার পরে কিন্তু আর কোনো ইয়ে হয় না, অসুবিধা হয় না। আর তাছাড়া এই ছেলেটা আমার প্রথম থেকে, মানে কিয়া যবে থেকে হবে তার আগে থেকে আমাদের ব্লাড নেয়, তো খুবই ভালো নেয় আর কি, বোঝাই যায় না। কিন্তু তাও একটা দেখবে পিঁপড়ে কামড়ানোর মতো হোক কি যাই হোক, একটা কিন্তু থাকেই, একটা ব্যথার মতো থাকে, তারপরে কোনো এফেক্ট পড়ে না আর কি। ওই দেখো, সেই কাজটা করতেই হলো আর কি। আর আমি তো ভয় তাকাই না, অন্যদিকে তাকিয়ে থাকি আর খালি ঠাকুরের নাম করতে থাকি। ওই দেখো, আমারটা হয়ে যাওয়ার পর এবার ওরটা। ও আমার মতো অতটা ভয় পায় না যদিও, ও সাহসী ছেলে।
দেখো,
গুড মর্নিং মাম্পু। ও বাবা ঘুম থেকে উঠে।
এটা নাও,
মাম্পু জানো আজকে মহালয়া, আজকে মহালয়া তুমি জানো? ওই দেখছে আমার ব্লাড টেস্টের ব্যান্ডেজটা দেখছে, ওই যে ব্যান্ডেড লাগানো আছে দেখ।
খাও খাও। এই দেখো, এই দেখো, আমার দেখো, বুড়ো করছে।
কি হয়েছে মাম্মাম পাপার হাতে কি হয়েছে? হ্যাঁ ওই যে ওটা তোলার জন্য ব্যস্ত।
তুলবে না, তুলবে না, এটা ধরতে
তো এখন কিয়াকে খাইয়ে নি, তারপর আমরা ব্রেকফাস্ট করবো। ভীষণ খিদে পেয়ে গেছে, মাথা ঘুরছে খিদের চোটে, 10টা অবধি না খেয়ে বসে রয়েছি।
কি
আজকে টিফিন হচ্ছে কি পরোটা আর তরকারি আর অমলেট আর কাঁচা পেঁয়াজ। আমার ফোনটা কই?
আমাকে কিচ্ছু বলো না, তুমি শুয়ে থাকবে শুধু।
হ্যাঁ আজকে আমাদের সবার রেস্টিং ডে, কাশ আমাকেও কেউ রেস্ট দিত।
তুমি তো রেস্টই রেস্ট।
হ্যাঁ একদম, তুমি নাও রেস্ট যত রাজ্যে। তো এখন আমাদের হচ্ছে ঠাকুর দেখার প্ল্যানিং হচ্ছে আর কি চলছে। ফোনটা কোথায় কুটুস?
বাবা টিভির সাউন্ডটা কমাও একটু, তোমরা স্নান করতে যাও।
আমি টিভি সামনে
আমার আর মেয়ে কিন্তু স্নান হয়ে গেছে।
তোমরা খাওয়া দাওয়া স্টার্ট করবে।
আমি কি এখন ওকে খাওয়াবো? তার এই তো চলো, তারপরে এনারা দুজন স্নান করে আসুক। আজকে রান্না হচ্ছে সব ছিল সেটার থেকে এই যে পুঁই ডাঁটার চচ্চড়ি, তারপরে কাচকি মাছ, এটা হচ্ছে সেই মাছটা, একটা মাছ আছে, মোচা, ডাল। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বাবার ছেলেতে খাচ্ছে বসে, ওরা ওদেরও হয়ে যাবে আর কিছুক্ষণ বাদে শেষের দিকে। আমি বললাম আমি একটু শুই, আমার মাথাটা এত ধরেছে না আমি তাকাতেও পারছি না। নিয়ে প্রথম থেকে এই জন্য আমি আগে আগে খেয়ে নিলাম। ও আর ওর বাবা টিভি দেখছিল, কুটুস আর কুটুসের বাবা টিভি দেখছিলো। এখন তোরা খা, আর নিয়ে ওপরে আয়। আমি একটু উপরে গিয়ে চোখটা বন্ধ করে মেয়ের পাশে শুই, এমনিতেও মেয়ে ওপরে একাই আছে। অন্য টাইমে মাসিকে পাঠাই, মাসি এখন ফল কাটছে। বললাম তাহলে আমি যাই। এত মাথাটা ইয়ে হচ্ছে না, মাথাটা কি বলতো চাপ চাপ লাগছে, ভালো লাগছে না এখন। ঠিক আছে একটুখানি শুই।
কি যাবে না খেতে তুমি?
যাবো। আরে আজকে সন্ধে থেকে মানে vlog-ই করা হয়নি, ক্যামেরা এই অন করছি রাত্রি 9:30টার সময়।
খিদেতে তো পেট চুই চুই করছে। তাহলে বোঝো।
না না আজকে আমার শরীরটা খুব খারাপ। দুপুরবেলা তোমাদের বললাম যে আমি একটু ঘুমোবো, মাথা যন্ত্রণা করছে, এমন মাথা যন্ত্রণা করছিল না মানে আমি চোখ খুলে তাকাতেই পারিনি। সন্ধ্যে 7টার সময় কুটুস ডাকছে মা ওঠো, আমি বললাম ওই ধরপড়িয়ে উঠেছি, নিয়ে উঠে কিয়াকে খাইয়েছি। মাথার এখানটা এত চাপ দিচ্ছে না, এত মানে শরীর খারাপ লাগছে, আমি বললাম আমি চোখই খুলতে পারছিলাম না। তো যাই হোক কোনো মতে উঠে টুঠে এখানে এসে বসে মুখ চোখে জল দিয়ে, কারণ উঠতে তো হবে, নাহলে ওকে খাওয়া দাওয়া করাবে কে। তো এইসব করে টোরে ওকে খাইয়ে, আবার চাও খাইনি আজকে, চা মাসি করে এখানে রেখে দিয়েছিল, ও খেয়েছে, সৌম্য খেয়েছে, আমি খাইনি চা। নিয়ে ঘুমিয়ে পড়ে আবার শুয়ে পড়বো, মানে শুয়েই ছিলাম সারা সন্ধে বলতে পারো। একটু একটু কম লাগছে, আর ঘুমোতে হবে তাড়াতাড়ি মনে হচ্ছে।
এই যে ম্যাডাম জি, এখন উঠলে তুমি ঘুম থেকে?
এখনই ঘুমিয়েছিল, রাত্রি 9:30টায় উঠলো, এরপর কখন ঘুমোবে বুঝতে পারছো?
এবার তুমি তো সারা রাত্রি দৌড়াবি করবে, দুষ্টুমি করবে সারা রাত্রি মশারির ভেতরে।
ওইটাই এটা হচ্ছে ব্যাপার। চলো আমরা তাহলে ডিনারটা এখন করে নেবো, কারণ কালকে কুটুসের আবার স্কুল আছে।
মহালয়া শুনতে পেলাম না।
রোজ এসিটা বন্ধ করে দাও।
আর এখন টিভিতে দেখছিলাম শ্রীভূমির প্যান্ডেল, সবাই ওই দেখো আজকে থেকে কি ভিড়, মানে সিরিয়াস দেখছি পুরো গিজগিজ করছে লোক, উদ্বোধন হলো, আর আমাদের কোনো জামা কাপড় এখনো কেনা হয়নি, মানে হাইট এই বছর হাইট হলো ব্যাপার।
এই যে বাপরে বাপ, মানুষজনের শখও আছে, আর আমাদের কোনো জামা কাপড়ই কিনিনি। বা এই কি হলো, হিচি কে করেছে? হিচি কে করেছে?
হ্যাঁ হ্যাঁ, পা ফা ভাঙবে, বুঝতে পারবি মজা।
কাল থেকে আমি 8টার সময় খেয়ে নেবো, তোমাদের এই চক্করে থাকবো না।
প্রতিদিন এক গল্প।
কাল থেকে আমি 8টার সময় খেয়ে নিচ্ছি।
ওরা তো হাসি কিসের?
দেখো হাসছে।
হ্যাঁ, ওরা তো হাসি কিসের?
তোমাদের এই যে ইরেগুলার লাইফস্টাইল আমার পছন্দ হচ্ছে না।
হ্যাঁ ভীষণ।
এটা কার?
সব খাওয়ার রাতে আমাদের এই যে পটল ভাজা, এই যে পমফ্রেট মাছ, আর এই যে
আহ,
দাও তো ইয়েটা, দাও তো রিমোট।
মুসুরির ডাল, পাতলা পাতলা মুসুরির ডাল, ভীষণ প্রিয়।
এই রিমোট দাও।
আমার কাছে নেই তো।
আমার কাছে নেই না, তোমার কাছে।
এনে।
চলো কি আবার ঘুম পাড়াবে, কুটুস বইটাই গুছিয়ে নাও। চলো ডিনার ফিনার হয়ে গেছে, দেখলে তো এতক্ষণ কুটুসের কিছু কাজকর্ম করছিলাম, আর আগের সপ্তাহ ও কিছুদিন স্কুল যেতে পারেনি, তার জন্য একটা অ্যাপ্লিকেশন লিখলাম। চলো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে বিশেষ কিছুই দেখাতে পারলাম না ব্লগে, মানে ক্যামেরাটাই সন্ধ্যের পর থেকে ধরতে পারিনি, বললামই মাথার হেভি যন্ত্রণা ছিল, এখনও কি বলতো চোখটা ভারী ভারী লাগছে আর কি। যাই হোক কোনো কারণে হয়েছে, হয়তো স্ট্রেসের কারণে। তো দেখা যাক, এখন শুয়ে পড়বো, কালকে ভোরবেলা আবার উঠতে হবে। তো চলো আজ থেকে দেবীপক্ষের শুরু, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই পুজোটা যেন আমাদের সবার খুব ভালো কাটে, আনন্দ করে কাটাও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night. White নিয়ে বসে রয়েছে কেন?
Look at me sometimes like all you want to do is run.
চলো।
Hear me out, hear me out.